আজ আমার খামারে শুরু হলো এক নতুন অধ্যায়। অনেক দিনের পরিকল্পনা, পরিশ্রমের পর অবশেষে তৈরি করলাম কিং কোয়েলের জন্য নতুন এক সেট আপ। সত্যি বলতে এই মুহূর্তটা আমার কাছে অনেক আনন্দের, কারণ এটা শুধু একটা খাঁচা নয়, বরং আমার খামারের স্বপ্নের একটা অংশ। কিং কোয়েল পাখি স্বভাবতই রাজকীয়, তাদের জন্য দরকার আলাদা পরিবেশ, পর্যাপ্ত আলো বাতাস আর প্রয়োজনীয় আর প্রশস্ত জায়গা। তাই এই নতুন সেট তৈরি করলাম। খাঁচাটি লম্বায় 4 ফিট এবং প্রস্থতায় 2 ফিট, সামনের উচ্চতা 2 ফিট, পেছনের দিকটা ঢালু, তাই এখানে 1.5 ফিট উচ্চতায় রাখা হয়েছে। খাঁচাটি তৈরি করতে 300 টাকার কাঠ এবং 500 টাকার প্লাস্টিকের নেট, তার কাটা, দরজা ওঠানামার জন্য কবজা সহ আরও 100 টাকা খরচ। টোটাল খরচ কাঠ 300 টাকা, প্লাস্টিকের নেট 500 টাকা, অন্যান্য 100 টাকা, টোটাল 900 টাকা খরচ হয়েছে। এখানে তারা আরও স্বাস্থ্যকরভাবে বেড়ে উঠবে, দিবে ভালো মানের ডিম আর খামারকে করবে আরও সমৃদ্ধ। আমি বিশ্বাস করি প্রাণী পালনে শুধু খাবার দিলেই হয় না, ভালোবাসা, যত্ন আর সঠিক পরিবেশই তাদের মূল বেড়ে ওঠার চাবিকাঠি। আরামদায়ক বিশ্রামের স্থান, পরিষ্কার খাবার ও পানির ব্যবস্থা, নিরাপদ পরিবেশ, পর্যাপ্ত আলো বাতাস চলাচলের সুযোগ। তাই এই নতুন সেট আমার কাছে শুধু খাঁচা নয়, বরং ভালোবাসার রাজ্য, যেখানে কিং কোয়েল থাকবে আরও সুখে ও সুস্থতায়। কিং কোয়েল হলো কোয়েল প্রজাতির সবচেয়ে সুন্দর ও রাজকীয় রঙের পাখি। আকারে ছোট হলেও এদের রঙের বাহার অন্য সব কোয়েলের থেকে আলাদা। পুরুষ কিং কোয়েলের গলার চারপাশে কালো সাদা ডোরাকাটা এবং বুকে লালচে বাদামি আভা থাকে। স্ত্রী পাখির রং অপেক্ষাকৃত হালকা এবং তুলনামূলক কম আকর্ষণীয়। কিং কোয়েল সাধারণত 5 থেকে 6 ইঞ্চি লম্বা হয়। এদের ওজন প্রায় 50 থেকে 60 গ্রাম হয়। এদের ডিম আকারে ছোট কিন্তু পুষ্টিগুণে ভরপুর। ডিমগুলো দেখতে সোনালি রঙের হয়ে থাকে। শখের পাখি হিসেবেও জনপ্রিয়, কারণ এদেরকে দেখতে খুবই সুন্দর ও বেশি জায়গা লাগে না। চাইলে আপনিও কিং কোয়েল পালন করতে পারেন।